প্রবাসীদের বেতন ও চাকরির নিরাপত্তা প্রশ্নে বিশ্বের দ্বিতীয় সেরা দেশ নির্বাচিত হয়েছে সৌদি আরব। 24তম স্থানে রয়েছে ওমান। সম্প্রতি অভিবাসী বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল জরিপে এসব তথ্য উঠে এসেছে। 2024 সালের তালিকায় সৌদি আরব ছাড়াও প্রথম 20 দেশের তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত এবং কাতার। The expat insider 2024 নামে এই জরিপে অংশ নেন 174টি দেশে বসবাসকারী 12,000-এর বেশি অভিবাসী। দেশগুলোতে অভিবাসীদের অভিজ্ঞতা, জীবনযাত্রার মান, ব্যক্তিগত সচ্ছলতা, কাজের পরিস্থিতি, সার্বিক সন্তুষ্টির মাত্রা প্রভৃতি বিষয় বিবেচনা করে বিভিন্ন বিষয়ে র্যাঙ্কিং প্রস্তুত করা হয়। এর মধ্যে বেতন ও চাকরি নিরাপত্তা সাব ক্যাটাগরিতে একটি দেশের অর্থনীতি, চাকরি নিরাপত্তার পাশাপাশি অভিবাসী কর্মীরা কাজের বিনিময়ে যথেষ্ট বেতন পাচ্ছেন বলে মনে করছেন কিনা সেগুলো বিবেচনা করে র্যাঙ্কিং নির্ধারণ করে ইন্টারন্যাশনালস। জরিপের অন্যান্য ক্যাটাগরির মধ্যে সম্ভাবনায় কর্মসংস্থানের বিবেচনায় ওমান 14তম স্থানে রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।